ট্রাফিকের দায়িত্ব পালন করছেন সাধারণ শিক্ষার্থীরা। গত মঙ্গলবার 7 আগস্ট সকাল থেকেই মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বিভিন্ন রাস্তার মোড়ে যানজট নিরসনের জন্য তাদের কাজ করতে দেখা গেছে। আজ শনিবার 10 আগস্ট ইছাপুরা চৌরাস্তায় গিয়ে দেখা যায় কাঠফাটা রৌদ্রে সড়কে অবস্থান নিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরাই। হাতে লাঠি, মুখে বাঁশি, ট্রাফিক পুলিশের মতোই ইশারা ইঙ্গিতের মাধ্যমে গাড়ি চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা করছেন তারা। রাস্তায় পুলিশ প্রশাসনকে দেখা যায়নি, তবে শিক্ষার্থীদের সাথে আনসার সদস্যকে দেখা গেছে দায়িত্ব পালন করতে। সকাল থেকেই ইছাপুরা বাস স্ট্যান্ডে নিজ উদ্যোগে অবস্থান করে দায়িত্ব পালন করতে দেখা গেছে Malkhanagar degree college, Bikrampur Kunjabihari college, Srinagar সরকারি কলেজ ও ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের। এছাড়াও বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরাও দায়িত্ব পালন করছেন উপজেলার বিভিন্ন এলাকায়।
এখানে যারা আগে ট্রাফিকের দায়িত্বে ছিল, আমরা চাই যাতে তারা আবার ট্রাফিকের দায়িত্ব পালন করতে আসে। এটা অনেক পরিশ্রমের কাজ, আমরা বুঝছি। তারা যাতে আবার দেশকে রক্ষা করতে আসে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকারকে পতন ঘটিয়ে এখন দেশের পরিস্থিতি খুবই খারাপ। আমাদের পুলিশ বাহিনী তারা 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 থানায় আসে না, কোনো ট্রাফিকে আসে না। সেই হিসেবে আমরা মালখানগর ডিগ্রি কলেজ থেকে, ইছাপুরা কলেজ থেকে আমরা ছাত্ররা ট্রাফিকের কাজ করতেছি।
শুধু ট্রাফিকের দায়িত্ব নয়, রাস্তাঘাটেরও পরিষ্কারের দায়িত্ব নিয়েছেন তারা। নিজ উদ্যোগে রাস্তার ময়লা আবর্জনা পরিষ্কার করে নির্দিষ্ট স্থানে ফেলতে সকলকে তাগিদ দিচ্ছেন।
যে আইন নিয়মিত ছিল তারা এখন নাই। আমরা এখানে ট্রাফিকের কাজ করছি, পথচারীরা আমাদেরকে দেখে উৎসাহ পেয়ে আমাদের স্ল্যাং পানি, এমনি পানি বিতরণ করছে, এই দেখে আমাদের অনেক উৎসাহ লাগতেছে।
মোটরসাইকেল চালকদের হেলমেট, এমনকি গাড়ির কাগজপত্র সহ গাড়ির তল্লাশি করছেন শিক্ষার্থীরা। এছাড়াও হাটবাজারে দ্রব্যমূল্য দাম নিয়ন্ত্রণে আছে কিনা সে বিষয়ে তারা মনিটর করছেন। ম্যাজিস্ট্রেট হিসেবে ছায়া ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরাই। এমন উদ্যোগে খুশি অভিভাবকরাও, তারাও সাধুবাদ জানিয়েছেন তরুণ প্রজন্মকে।
ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা দেশটাকে নতুন করে স্বাধীন পেয়েছি।
এই ছাত্ররা যে এত দূর আগায় যাবে আমি নিজেও ভাবতে পারি নাই যে ছাত্ররা দেশটা পরিচালনার জন্য ছাত্রদের প্রয়োজন। বিগত আগে দেশ যখন স্বাধীন হয়েছে তখন এই ছাত্ররা দেশকে আগায় নিয়ে গেছে, যে ছাত্রদের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। এখন আবার 2024 সালে ঠিক ছাত্রদের মাধ্যমে দেশ স্বাধীন হলো। এই তারা স্বাধীনই করেন, শুধু সারা বাংলাদেশটাকে তারা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে।
জি, ধন্যবাদ। অবশ্যই এটা হচ্ছে নতুন প্রজন্ম যেভাবে আমাদের এই স্বাধীনতা যেটা দরকার ছিল এতদিন, আমরা বাক স্বাধীনতা থেকে শুরু করে সব কিছুতে পিছিয়ে ছিলাম, যেটা অর্জন করেছে তাদের, এই জন্য তাদের সাধুবাদ জানাই এবং তাদের সাথে আমি একাত্মতা প্রকাশ করি।
রাস্তায় দায়িত্ব পালন করা এসব শিক্ষার্থীদের পাশে এগিয়ে এসেছেন বিভিন্ন সংগঠন। তারা শিক্ষার্থীদের হাতে তুলে দিচ্ছেন পানি, খাবার স্যালাইন, শুকনো খাবার। এসব বিতরণের সময় মালখানগর ইউনিয়নের স্বপ্নের ফুরসাইল সংগঠনের সভাপতি সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ নাদিম জাহান আজিম জানান, আমাদের তরুণ প্রজন্মের জন্য আমাদের 2024 সালে নতুন করে স্বাধীনতা পেয়েছি। তারা বর্তমানে যে দেশ সংস্কারে কাজ করছে এটা খুবই প্রশংসনীয়।
অত্যন্ত ধন্যবাদ এই ছাত্র আন্দোলনে যারা বাংলাদেশকে নতুন করে আবার পুনরায় একটা বাংলাদেশ উপহার দিয়েছে, সারা সাধারণ মানুষের কথা বলার অধিকার দিয়েছে। আমি প্রবাসী একজন, সিঙ্গাপুর প্রবাসী পক্ষ থেকে এসেছি গতকালকে। ওনাদের এই ধরনের যে বাংলাদেশকে নতুন করে গড়ার জন্য যে প্ল্যানিং, এটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। যেহেতু বাইরের ট্রাফিক যে বিষয়গুলো আছে এটা অনেক ঊর্ধ্বে সিঙ্গাপুরের ট্রাফিক বিষয়গুলো, আমার কাছে কেন যেন মনে হয়েছে যে এই বিষয়গুলো অত্যন্ত সুন্দর এবং যারা সাধারণ জনতা আছে এরা যদি সারা সময় এই রিকমেন্ডসগুলা মাইনা চলে তাহলে আমাদের দেশের সব কিছু আমরা পরিবর্তন করা সম্ভব এবং এই তরুণদের দ্বারাই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে এবং বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে।
দুপুরের সময় দেখা গেছে মালখানগর ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সদস্যরা শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করছেন। আর এভাবেই আরও বেশি অনুপ্রাণিত হয়ে উঠছে শিক্ষার্থীরা।
হ্যাঁ, আসলে শিক্ষার্থীরা এই দেশে নতুন কিছু, এদের মাধ্যমে আমরা যেহেতু নতুন একটা দেশ পাইছি, এই জন্য আমরা সংগঠন থেকে এদেরকে আজকে আমরা লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে 200 প্যাকেট। আমরা মুন্সিগঞ্জ থেকে শুরু করে ইছাপুরা পর্যন্ত এই সব জায়গায় 20টা, 25টা, 30টা করে এভাবে খাবার দিয়ে আসছি। এদের সার্বিকভাবে আমরা সহযোগিতা করতেছি। এই
সিরাজদিখান থেকে কৌশিক মণ্ডল আকাশের ক্যামেরায় মোহাম্মদ আমির হোসেন ঢালি, Hello Bikrampur.